আসন্ন টি-টুয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচে গণহত্যার হুমকি, যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম নিরাপত্তার প্রতিশ্রুতি। জুনে পর্দা উঠতে যাচ্ছে বিশ্ব ক্রিকেটের অন্যতম বড় আসর ICC ম্যানস টি-টুয়েন্টি বিশ্বকাপের। প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপের আয়োজনের দায়িত্ব পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাই আয়োজনে আমন্ত্রণ থেকে নিরাপত্তা কোথাও রাখা হচ্ছে না ত্রুটি। এরই মাঝে হুমকি এসেছে, অনুষ্ঠিতব্য ভারত পাকিস্তান ম্যাচে হতে পারে বিশালাকার হামলা। New York এর Eisenhower Park এ নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে নয় জুন হবে ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচটি। এই ম্যাচে গণহত্যার হুমকি পাওয়ার পর নিরাপত্তা জোরদার করেছে সেখানকার প্রশাসন। যদিও গভর্নরের অফিস থেকে জানানো হয়েছে হুমকির কোনো প্রমাণ পাওয়া যায়নি। নাসাউ কাউন্টি নির্বাহী ব্রুস ব্ল্যাকম্যান এবং পুলিশ কমিশনার প্যাট্রিক রাইডার জানান, লোন উলফ বা একক আক্রমণকারীর একটি পরিকল্পনার কথা তারা শুনেছেন। ব্যাপারটিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ইতিমধ্যে Eisenhower Park এর নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত একশো পুলিশ কর্মকর্তাকে মোতায়েন করা হয়েছে। পুলিশ কমিশনার রাইডার বলেন, ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে নাসাউ কাউন্টির ইতিহাসে সর্বাধিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে, যেন নয় জুন নাসাউ কাউন্টি সবচেয়ে নিরাপদ স্থান হয়ে ওঠে। এদিকে ICC বলছে, স্থানীয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে কাজ করছে তারা। ICC র এক মুখপাত্র জানিয়েছেন, আয়োজনে উপস্থিত সবার নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে একটি মজবুত পরিকল্পনা তৈরিতে কাজ করছেন তারা। যে কোনো বিশ্বকাপের সবথেকে বেশি আকর্ষণ থাকে ভারত ও পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ যেন খেলার মাঠেও একে অপরকে ছেড়ে কথা বলতে চায় না। তাই নয় জুনের ম্যাচে নাসাউ কাউন্টিতে সর্বাধিক সংখ্যক মানুষের উপস্থিতি হতে পারে বলে নিরাপত্তা জোরদারে সর্বোচ্চ কাজ করছে স্থানীয় প্রশাসন।